একটা ছোটোখাটো গ্রাম, যেটাকে এক প্রকার বলা চলে ভারতবর্ষের শেষ গ্রাম। এই যে দেখো, এখানে রাস্তাতে ধস নেমেছিল, এটা এখানে কাজ চলছে। এবার উঠে যাচ্ছি আমরা মেইন জায়গাটায়, মানে যেটা অনেকটা উঁচু পাহাড় সেদিকটায়। এখান থেকে ভিউ দেখো, বুঝতেই পারছো মানে কতটা ভয়ানক, খুব রিস্কি এই রাস্তায় চলাচল করাটা। Hey what's up friends, it's Uday and welcome to another new blog. তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের ডুয়ার্সের চালসাতে। তো আজকে এই chalsa থেকে আমি যাব ভারতবর্ষের শেষ গ্রাম বিন্দুতে। এই বিন্দুটা আমাদের Kalimpong জেলার ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। chalsa থেকে bindu যাওয়ার দু রকমের ব্যবস্থা আছে। সেটা হচ্ছে একটা এনবিএসটিসির যে স্টেট বাস, সেটা শিলিগুড়ি থেকে আসে সেটা, অ্যান্ড আরেকটা হচ্ছে এখান থেকে যে ছোটো গাড়ি সেগুলো। একটু আমাকে সামনে এগিয়ে যেতে হবে যেখানে bindu যাওয়ার গাড়ি পাওয়া যায়। এটা হচ্ছে এনবিএসটিসির বাস, যেটা bindu যাবে, শিলিগুড়ি থেকে এসছে। তো এই বাসে করে এখন আমাদেরকে যেতে হবে। এখন ঘড়িতে সময় সকাল 9টা। এই 9টার সময় chalsa থেকে বিন্দুর উদ্দেশ্যে আমাদের গাড়িটা যাত্রা শুরু করলো। বিন্দুকে অনেকে হ্যামলেট অফ বেঙ্গল বলে থাকে। বিন্দুতে সারা বছরই প্রচুর পাখিদের আনাগোনা লেগে থাকে। তো সেদিক থেকে বলা যায় যারা মানে পক্ষী প্রেমী রয়েছেন তাদের জন্য খুব একটা আদর্শ প্লেস হচ্ছে এই bindu। আর এই বিন্দুর যেটা বিন্দুটা হচ্ছে আমাদের জলঢাকা নদীর তীরেই, আর এই জলঢাকা নদী থেকেই শুরু হয়ে যাচ্ছে Bhutan. chalsa থেকে বিন্দুর দূরত্ব প্রায় 40 কিলোমিটার। এখন আমরা সামনে একটা জঙ্গলের মাঝখান দিয়ে যাব, সেই জঙ্গলটার নাম হচ্ছে চাপড়ামারির ফরেস্ট। এখন আমরা চাপড়ামারির জঙ্গলে ঢুকেই পড়লাম। তো আমাদের খুনিয়া মোড় থেকে বাম দিকে হয়ে যেতে হবে, মানে যেটা ঝালংয়ের রাস্তা। বেশ কিছুদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম আমি, সেটা হচ্ছে যে নকশাল পিকনিক স্পট। সেই নকশাল পিকনিক স্পটের পাশ দিয়ে যেতে হবে, মানে সেম রোড ধরে আমাদের যেতে হবে। তো কাজে মানে রাস্তাটা অনেকটা চেনা বলতে পারো। আর বিন্দুতে আমি লাস্ট মনে হয় গিয়েছিলাম 2019 সাল, তখন বন্ধুদের সঙ্গে বাইকে গিয়েছিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে এখানে চাপড়ামারি ফরেস্ট। ডুয়ার্সের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে এখানকার যে ওয়েদারটা, অ্যান্ড সেই সঙ্গে যে সবুজ গাছপালা, মানে ঘন জঙ্গল, খুব সুন্দর একটা পরিবেশ, একদম ফ্রেশ বাতাস যেটাকে বলা হয় আর কি। আর এই যে সামনে এটা হচ্ছে খুনিয়া মোড়। এখান থেকে এখন আমাদেরকে বাম দিকে ঢুকে যেতে হবে, ডান দিকে চলে গিয়েছে মূর্তি, যেটা ডুয়ার্সের অন্যতম আরও একটি সেরা পিকনিক স্পট। এই যে এখান থেকে দেখো bindu হচ্ছে 33 কিলোমিটার।
সামনে এই যে রেল লাইনটা দেখছো, এটা আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ি পর্যন্ত কানেক্ট হয়েছে। এ হচ্ছে সেই রেল লাইনটা। এই যে রেল লাইনটা দেখছো, এই রেল লাইন ধরে একটা ট্যুরিস্ট স্পেশাল ট্রেন চলে, সেটা সম্ভবত ভিস্তা ডোম এক্সপ্রেস, যেটা শিলিগুড়ি না যেন এনজিপি থেকে আসে। এই টোটালটাই জঙ্গলের মাঝখান দিয়ে যায়। এই যে একটা গেট দেখছো, এটা হচ্ছে চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, মানে যেখান থেকে যে চাপড়ামারি জঙ্গল সাফারিটা করা হয়। দেখো এখানে কত গভীর ফরেস্ট একদম। চাপড়ামারির জঙ্গলটা পার করে এখন আমরা ছোট্ট একটা গ্রামে ঢুকলাম। এই গ্রামটার নাম হচ্ছে শিবচু। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে এখনো 26 কিলোমিটার। এখন আমরা আছি কুমানি মোড়ে। এই কুমানি মোড় থেকে আমরা ডান দিকে ঢুকে যাব। এই যে এটা হচ্ছে এখানে কুমানি মোড়, যে ডান দিকে রাস্তা ধরে Jhalong, bindu, rongo. এখান থেকে বিন্দুর ডিস্টেন্স এখনো 21 কিলোমিটার। আর তোমরা এই রোড ধরে রঙ্গতে যেতে পারবে, যেটা আরেকটা পাহাড়ি সুন্দর একটা জায়গা। এখন আমরা আছি কুমি ফরেস্টে। এই কুমি ফরেস্ট এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের Kalimpong ডিস্ট্রিক্ট। মানে এতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যেই। আর একটু সামনে এগিয়ে গেলে এখানে রবার বাগিচা পড়বে। অ্যান্ড রবার বাগিচা, তারপরে হচ্ছে জলঢাকা নদী, তার পাশে হচ্ছে Bhutan. সামনে এই যে দেখো, এটা হচ্ছে রবার বাগিচা। আর এই যে সামনে এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে Bhutan. সামনে ওদিকটা হচ্ছে জলঢাকা নদী। সামনে দেখো এটা হচ্ছে এখানে কফি বাগান, মানে খুব সুন্দর। একদিকে হচ্ছে কফি, একদিকে হচ্ছে রবার, মানে এদিকে খুব দারুণ একটা ভিউ কিন্তু। এই যে সামনে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা চলে গিয়েছে নকশাল পিকনিক স্পটের দিকে, মানে সামনে হচ্ছে নকশাল পিকনিক স্পট। আর এই এরিয়াটা টোটালটা হচ্ছে এখানে রবার বাগিচা। এতক্ষণ পর্যন্ত আমরা সমতলেই ছিলাম, এবার আমরা পাহাড়ের উপরে উঠে যাব। এই যে ব্রিজটা, এই ব্রিজটা থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে পাহাড়। এখন আমরা আছি গৈরিবাস মোড়ে। এখান থেকে ডান দিকে চলে গিয়েছে Jhalong অ্যান্ড বাম দিকে চলে গিয়েছে rongo. এখান থেকে ঝালংয়ের ডিস্টেন্স খুব একটা বেশি না, হয়তো 4 থেকে 5 কিলোমিটার হবে। আর যেটা rongo তার ডিস্টেন্স হচ্ছে প্রায় 8 কিলোমিটারের মতো। এই যে এটা হচ্ছে এখানে গৈরিবাস মোড়। বাম দিকের এই রোডটা চলে গিয়েছে রঙ্গর দিকে, আর ডান দিকে চলে গিয়েছে Jhalong. আমাদের এদিক দিয়ে গিয়ে সোজা যেতে হবে।
গৈরিবাস মোড়ের পরেই সামনে একটা ভিউ পয়েন্ট আছে, যেটার নাম হচ্ছে গৈরিবাস ভিউ পয়েন্ট। শুনেছি সেখান থেকে নাকি ভুটানটা পুরো একদম ক্লিয়ার দেখা যায়, সেখানে নিচে একটা পাহাড়ি নাকি গ্রাম আছে।
ভিউ পয়েন্ট,
এটা আর এই যে সামনে দেখছো এটা হচ্ছে গৈরিবাস ভিউ পয়েন্ট।
এই তো ভিউ পয়েন্ট।
এই যে এখান থেকে দেখো কি ভিউ।
এই যে এই গ্রামটার কথা বলে,
আচ্ছা, এই গ্রামটার নাম কি দাদা?
গরিব আছে ইয়ে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গৈরিবাস গ্রাম। দেখো পাহাড়ের নিচে কি সুন্দর একটা গ্রাম। আর দেখো এটা হচ্ছে এখানে Bhutan পাহাড়। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আঁকা বাঁকা রাস্তা। পাহাড়ে এলে একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে সরু আঁকা বাঁকা রাস্তা, একদম সাপের মতো যে এঁকে বেঁকে যায়, খুব মজার। এখান থেকে ভিউ দেখো কত উপরে পাহাড়টা, আমরা অনেকটা উপরে আছি। আর পাহাড়ের মাঝখানে হচ্ছে ছোটখাটো একটা বাজার এখানে।
ও ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, ভিউ পয়েন্ট, হোলি ভিউ পয়েন্ট। এই আঁকা বাঁকা পথ ধরেই প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন, বিশেষ করে যারা ট্যুরিস্ট আসেন তারা তো আসেনি, অ্যান্ড এখানকার যারা লোকাল লোক তারাও। আর এখানকার বলতে লোকজনের বেশিরভাগ যেটা যে জীবিকার সঙ্গে যুক্ত, দেখলে মানে যেটা যেহেতু পাহাড়ি এরিয়া তাই এখানে কৃষিকাজ এক প্রকার হয় না বললেই চলে। সেটা হচ্ছে এখানে রবার বাগিচা প্লাস এখানকার যে বনজ সম্পদ তার উপর ভিত্তি করে কিন্তু এখানকার লোকজনের জীবনযাত্রাটা চলে। এই যে এখানে আশেপাশে বড় বড় যে পাথরগুলো দেখছো, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখো এখানে প্রচুর পাথর। ড্রাইভার দাদার থেকে যেটা জানতে পারলাম, এই পাথরগুলো বেশিরভাগ সময় এখানে গড়িয়ে পড়ে, বিশেষ করে বর্ষাকালে যখন ল্যান্ডস্লাইড হয় তখন। আর এখনও শুনলাম মাঝে মধ্যে নাকি এরকম বড় বড় পাথর নাকি গড়িয়ে পড়ে। মানে বুঝতেই পারছো মানে কতটা ভয়ানক, খুব রিস্কি এই রাস্তায় চলাচল করাটা, বিশেষ করে বর্ষাকালে। এই যে দেখো এখানে রাস্তাতে ধস নেমেছিল, এটা এখানে কাজ চলছে। আর এটা হচ্ছে Bhutan, এই নদীটা থেকে শুরু, মানে নদীটা পার হলে হচ্ছে Bhutan. মানে ভাবতে পারছো বন্ধুরা, কোনো কাঁটা তার নেই, মানে একদম কাঁটা তারবিহীন একটা সীমান্ত, সেটা হচ্ছে আমাদের ভারত Bhutan সীমান্ত। মাঝখানে বর্ডার বলতে শুধু একটা নদী। এখান থেকে ভিউ দেখো। আর এই যে এটা bindu থেকে malbazar যাচ্ছে ছোট গাড়ি। এই স্টেট বাস যদি না পেতাম তাহলে আজকে আমাকে ছোট গাড়িতে করেই আসতে হতো আর কি। এখন আমরা যে জায়গার উপর দিয়ে যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে প্যারেন। সম্ভবত প্যারেন না জন্য পারেন এরকমই কোনো একটা কিছু হবে, যেটা আমরা গুগল ম্যাপে শো করছে আর কি। কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর এখানে আসার সময় দেখলাম প্রচুর হোমস্টে, প্রচুর রিসোর্ট, মানে যারা এখানে নাইট স্টে করতে যাও তাদের খুবই সুবিধা হবে।
দেখো মানে একদম পাগল করে দেওয়ার মতো ভিউ। এই যে সামনে একটা বড় পাথর দেখছো, এই পাথরটার আকৃতি অনেকটা আপেলের মতো বলে এই জায়গাটার নাম হচ্ছে অ্যাপেল স্টোন ভিউ পয়েন্ট। কি সুন্দর দেখো, <laughs> একদম পুরো আপেলের মতো। অ্যাপেল স্টোন ভিউ পয়েন্টের পাশে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারো। এখন তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে ঘড়ির টাইম নিয়ে। আমার মোবাইলে দেখো সকাল 11টা বেজে 13 মিনিট, কিন্তু আমার ঘড়িতে দেখো কটা বাজে, 10টা বেজে 45 মিনিট। মানে আধ ঘন্টা ব্যবধান হয়ে যাচ্ছে ঘড়ির টাইম অ্যান্ড মোবাইলের টাইমে। কারণটা হচ্ছে পাশে হচ্ছে Bhutan, মোবাইলে ভুটানের টাইমটা ক্যাচ করছে তাই। এটা bindu না দাদা? তো ফাইনালি দেখো আমরা বিন্দুতে প্রায় ঢুকেই পড়লাম। প্রায় 1 ঘন্টা 50 মিনিট পর chalsa থেকে জার্নি করে ফাইনালি আমরা বিন্দুতে এসে পৌঁছলাম। এই দেখো এটা হচ্ছে bindu, যেটা হচ্ছে একদম Bhutan বর্ডারের একটা ছোটোখাটো গ্রাম, যেটাকে এক প্রকার বলা চলে ভারতবর্ষের শেষ গ্রাম। মানে এদিকে চারিদিকটা হচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, দেখো কত উপরে, তার মাঝখান হচ্ছে এই জায়গাটা। chalsa থেকে এই bindu আসতে আমার গাড়ি ভাড়া লেগেছে 62 টাকা। তো chalsa থেকে ছোট গাড়িতেও এই bindu পর্যন্ত আসা যায়। chalsa থেকে তোমরা যদি এই বিন্দুতে আসো সেক্ষেত্রে তোমাদের গাড়ি ভাড়া লাগবে 120 টাকার মতো। আর এই যে এনবিএসটিসির যে বাসগুলো দেখছো, এটা শিলিগুড়ি যে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড সেখান থেকে আসে। তো প্রতিদিন দুটো করে বাস আসে এই bindu পর্যন্ত। আমি টাইমিংগুলো তোমাকে বলছি, আমি ড্রাইভার দাদার থেকে জেনে নিলাম। একটা হচ্ছে মানে শিলিগুড়ি যে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড সেখান থেকে সকাল 6টা 45-এ ছাড়বে সেই ওখান থেকে। তো মোটামুটি এই যে 9টার দিকে এসে পৌঁছবে চালসাতে।
আর এটা আবার bindu থেকে 11:40-এ রিটার্ন করবে। আরেকটা যেটা বাস সেটা ছাড়বে শিলিগুড়ি, সম্ভবত মালাগুড়ি ডিপো থেকে 12:30টায় ছাড়বে দুপুর। তো এখানে এটা বিন্দুতে নাইটটা স্টে করবে, পরদিন সকালে bindu থেকে রওনা দেবে প্রায় সকাল 6টার দিকে। তো তোমরা যদি চাও chalsa বা malbazar থেকে ছোট গাড়িতে আসতে পারো বা স্টেট বাসও আসতে পারো, সেটা শিলিগুড়ি হোক বা malbazar থেকে। তো বন্ধুরা, এই যে লোকাল বাসে ভারতবর্ষের শেষ গ্রামে আসার একটা যে জার্নি করার এক্সপিরিয়েন্স, সেটা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে টুক করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।